আজকে পেঁপে দিয়ে ডিম রান্না করে দেখাবার। এইভাবে পেঁপে দিয়ে ডিম রান্না করলে এত বেশি মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে ডিম দিয়ে পেঁপে রান্না করব। এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে, একবার হলেও রান্না করে দেখতে পারেন। এর জন্য এখানে হচ্ছে পেঁপে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁপে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে নিয়ে নিব কিছু মশলা বাটা। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে জিরা বাটা, তারপরে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন থেতো করে নিয়েছি। এগুলো হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য। তারপরে হচ্ছে এখানে আগে ডিমগুলো নিয়ে নিব। আর এখানে আমি তিনটা ডিম ব্যবহার করছি। তিনটা ডিম পানির মধ্যে দিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এভাবে লবণ আর হলুদ দিয়ে ডিমটা সিদ্ধ করে নিলে ডিমের খোসাগুলো খুবই তাড়াতাড়ি ছাড়ানো যায়। তারপরে ডিম সিদ্ধ করে নেওয়ার পরে এখানে আবার একটু পেঁপে হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে ডিমটাও ছিলে নিয়েছি সুন্দর করে। তারপরে হলুদ দিয়ে পেঁপেগুলো ভাপ দেওয়া হয়ে গেলে নামিয়ে নিব। আর এখন হচ্ছে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে ডিমগুলো ভেজে নিব। ডিমের কাঁচা গন্ধগুলো যেন চলে যায় সেভাবে হালকা একটু লালচে করে ডিমগুলো ভেজে নিব। আর এই তো ডিমগুলো ভেজে নেওয়ার শেষে এখন তুলে নিব। এরপরে ওই একই তেলে এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুন থেতো করে রাখা দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা বাদামি কালার করে ভেজে নিব। তারপরে ভেজে নেওয়ার পরে এখানে এক চিমটির মতন জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হালকা একটু ভেজে এখন হচ্ছে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো দিয়ে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিব। তারপর অল্প একটু পানি দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিব। তারপরে এখানে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, এক চা চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে আরও অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে স্বাদ মতন লবণ দিয়ে এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে মশলাটা একটু পুড়ে যেতে লেগেছিলো। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই তো মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেওয়ার শেষে এখন হচ্ছে সেই সিদ্ধ করে রাখা মানে ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। আর অনেকক্ষণ ধরে হচ্ছে পেঁপেগুলোকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব। আর মশলাগুলো পেঁপের সাথে একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে এখন পরিমাণ মতন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। আর এই তো বলক উঠে গিয়েছে। বলক ওঠার পরে পরিমাণ মতন ঝোল রেখে এখন নামিয়ে নিব। আর এই তো রান্না করা শেষ। খুবই শর্টকাটে রান্না করে দেখিয়েছি। আর এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। আর এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।